চন্দ্রের মেয়ের কাছ থেকে সব সত্যি জানতে পেরে চন্দ্র আর সোহিনীকে পুলিশের হাতে তুলে দিচ্ছে কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে চন্দ্র সবার সামনে দাঁড়িয়ে ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলে আর বলে যে হ্যাঁ, ওনার স্বামী ওনার স্বামী একটা বিস্ফোরণ হয়, আতঙ্কের শিকার হয়। আমি আমি সেই গাড়িতে উঠিনি, তারপরেও আমাকে আমাকেও ওই বিস্ফোরণের শিকার হতে হয়েছিল। তারপরেই তো তারপরে থেকেই আমার কিচ্ছু মনে ছিল না, মনে ছিল না আমার কিছু, কিন্তু ওনার স্বামীর মৃত্যুর জন্য উনি আমাকে দায়ী করে, তাই তো আমাকে সেখান থেকে নিয়ে গিয়ে একটা হোমে রাখা হয়। আমার কোনো কিছুই মনে ছিল না, কিন্তু উনি সব সময় সব সময় আমাকে মনে করানোর চেষ্টা করেছে আর আমাকে দায়ী করেছে ওনার হাজবেন্ডের মৃত্যুর জন্য। তাই তো ওনার বাড়িতে আমাকে থাকতে হয়েছে, একটা ওনাদের পরিচিত হোমে আমি থেকেছি। তখন চন্দ্রের এই কথাগুলো শুনে কেউ বিশ্বাস করে না। তারপরে চন্দ্র সোহিনীকে বলে, হ্যাঁ বলো বলো প্লিজ, এতদিন আমার অনেক ক্ষতি করেছো, আমাকে আটকে রেখেছো, আমার পরিবারের কাছে আসতে দাওনি, এবার অন্তত আমার স্ত্রী আছে, সন্তানরা আছে, আমার আর ক্ষতি করো না, সবার সামনে দাঁড়িয়ে সব সত্যিটা বলে দাও, বলে দাও তুমি। তখন চন্দ্র এই কথাগুলো বলে সোহিনীকে। ওইদিকে তখনই কমলিনী বলে, আচ্ছা তুমি যে মহিলাকে চিনো না জানো না, যে একটা অন্য মহিলা, তাকে তুমি তুমি করে কেন বলছো, কেন তুমি করে বলছো? তখন চন্দ্র বলে, হ্যাঁ এটা ঠিকই বলেছো, সে অন্য একটা মহিলা, তাকে আমি তুমি করে বলছি কারণ। তখনই সোহিনী বলে, কারণ আমি তাকে বলতে বলেছিলাম। তখন কমলিনী বলে, কেন? তখন সোহিনী বলে, এত কথার উত্তর তো আমি আপনাকে দিতে পারবো না। তখন কমলিনী বলে, আপনি যখন এই বাড়িতে এসেছেন তাহলে তো আমার আপনাকে এই কথার উত্তরগুলো দিতেই হবে, আপনাকে তো আমি আরো প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তরও আপনাকে দিতে হবে, আর আপনি যদি আমাকে প্রশ্নের উত্তরগুলো না দেন তাহলে কোর্টে গিয়ে তো অবশ্যই আপনাকে এই কথার উত্তরগুলো দিতে হবে। তখনই চন্দ্র বলে, তুমি আমাকে মিথ্যেবাদী বলছো কুমো? তখন নতুন বলে, শোন চন্দ্র, তুই যে কথাগুলো বলছিস আর এই মহিলা এই মহিলা যে কথাগুলো বলছে সেটা কোনোটাই বিশ্বাসযোগ্য নয়, বিশ্বাস করি না আমরা, কারণ এখানে অনেক রকম মিথ্যে কথা বলা হচ্ছে। কারণ এই মহিলা তার মেয়েকে নিয়ে এসে প্রথমে বললো তোর স্ত্রী, আবার এখন বলছে অন্য কথা, কেন এগুলো আমরা বিশ্বাস কেন করব? তখনই বড় ঠাম্মি বলে, হ্যাঁ তাই তো, এই মহিলাই বা কে আর এই মেয়েটাই বা কে? হ্যাঁ তোমরা কেন এসেছো এখানে, আর এসেই বা কি শুরু করেছো বলো তো? তখন সোহিনী চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন সোহিনী বলে, দেখুন আমাকে তো আসতেই হতো, আমি এখান থেকে চন্দ্রকে নিয়ে যেতে এসেছি। তখন এই কথা শুনে সবাই অবাক হয় আর বলে, চন্দ্রকে নিয়ে যাবে মানে, এটা কেমন কথা? তখন সোহিনী বলে, হ্যাঁ আমার স্বামীর মৃত্যুর জন্য এই চন্দ্রই দায়ী, তাই আমি চন্দ্রকে কিছুতেই ছাড়বো না। আমি জানি আমার স্বামী কোথায় আছে, চন্দ্রই জানে, তার জন্য আমি চন্দ্রকে আমার কাছে নিয়ে যাব।
চন্দ্রকে এতদিন আমি আটকে রেখেছিলাম, আমার স্বামী কোথায় আছে সেটা চন্দ্র বলবে তার জন্য। তখন নতুন বলে, আপনি একটু বেশি বানিয়ে বানিয়ে কথা বলছেন না? আপনার কথাগুলো মনে হচ্ছে যে কেউ বিশ্বাস করছে? আপনি প্রথমে এসলে এসেই একরকম কথা বললেন, আবার এখন এসেই আবার অন্যরকম একটা কথা বললেন। আপনার কথায় কোনো রকম কোনো যুক্তি তো আমরা পাচ্ছি না। তখন এই কথাতেই দেখা যাবে সোহিনী চন্দ্রকে বলে, দেখুন আমার স্বামীর মতো উনি দেখতে, আর তাছাড়া আমার স্বামীর এই অবস্থা হয়েছিল ওনার জন্যই। আমাদের সবকিছু সবকিছু ওনারা রেড করে নিয়ে নিয়েছিলেন, সবকিছু সিল করে দিয়েছিলেন, তার জন্যই তার জন্যই ওনাকে আমি আটকে রেখেছিলাম সবকিছু ফেরত পাওয়ার জন্য। তখন এই কথাতে প্রসূন বলে, আচ্ছা ওকে কেন আটকে রেখেছিলেন সেটাই তো এখনো বুঝতে পারলাম না। আপনি কি করে বুঝলেন যে ওর স্মৃতিশক্তি ফিরে আসলেই আপনি সবকিছু ফেরত পেতেন? কি করে? আর ওকে আটকে রেখেই বা এতদিন আপনি কি পেয়েছেন সেটাও তো আমি বুঝলাম না। আটকে রেখেছিলেনই বা কেন? আর আপনি যে কথাগুলো বলছেন সেটাও তো একটাও যুক্তি যুক্তিগত কথা মনে হচ্ছে না। তখন সোহিনী বলে, দেখুন আপনাদের কাছে আমি এত জবাবদিহি করতে পারবো না। তখন প্রসূন বলে, আপনি যখন এখানে এসে পড়েছেন তাহলে তো আপনাকে কথার উত্তর দিতেই হবে, আর কথার উত্তর না দিলে তাহলে তো আপনিই সমস্যায় পড়বেন। আর তাছাড়া চন্দ্রকে নাকি একটা হোমে রেখেছিলেন, কেনই বা আপনি হোমে রেখেছিলেন সেটাও তো বুঝতে পারছি না। তখন কুর্চি বলে, দেখো দাদা, এখানে না কোনো বানিয়ে কথা বললে কোনো কাজ হবে না। এবার সত্যিটা সবার সামনে বলো দাদা, সত্যিটা বলার সময় এখন। তুমি যতই এদিক ওদিক করে কথা কাটাকাটি করার চেষ্টা করো না কেন, তুমি কিন্তু কথা কাটিয়ে অন্য কোথাও যেতে পারবে না। তখন চন্দ্র বলে, দেখ কুর্চি, আমি জানি আমি এত বছর ছিলাম না, হ্যাঁ আমার কথা তোদের বিশ্বাস নাই হতে পারে, কিন্তু বিশ্বাস কর আমিও না আমিও না অনেক কষ্টে ছিলাম। এই মহিলা আমাকে অনেক কষ্টে রেখেছিল, আমাকে আটকে রেখেছিল, আমাকে এখানে আসতে পর্যন্ত দেয়নি। উনি সব সময় আমাকে হোমে আটকে রাখতো, আর আমার যখনই সবকিছু মনে পড়লো তখনই তো আমি পালিয়ে এখানে চলে এসেছিলাম। আর আমি কি করব বলতো, কি করব? ওনার অত্যাচার আর কত সহ্য করব? উনি আমাকে সব সময় অত্যাচার করতো, আর আমার আমার নামে একটা বডি পাঠিয়েও তো উনি আমাকে মৃত ঘোষণা করে দিয়েছিলেন এই মহিলা। তখন তো চন্দ্রের সব কথাগুলো শুনে আস্তে আস্তে সোহিনী অবাক হয়। তখনই কমলিনী বলে, তাই নাকি? এত কিছু যখন ঘটেছে তাহলে উনি এখানে কেন এসেছেন? কেন এসেছেন আপনি সেটা শুনি একটু। তখন সোহিনী বলে, আসলে আমি ওনাকে নিয়ে যেতে এসেছি। তখন মিঠিল বলে, আচ্ছা আপনার মনে হয় আপনি যে কথাগুলো বলছেন সেগুলো বিশ্বাসযোগ্য? তখন সোহিনী বলে, বিশ্বাস না করলে তো আমার কিছু করার নেই, কিন্তু আমি সত্যি কথাই বলছি। তখন মিঠিল বলে, আচ্ছা আপনি সত্যি কথা বলছেন, কিন্তু আপনার কথার মধ্যে তো কোনো রকম কোনো সত্যি আমরা পাইনি, আপনি এখানে কি করে বা আসলেন? তখনই কমলিনী বলে, আচ্ছা আপনি যদি এখানে সত্যি কথাগুলো না বলেন না, তাহলে কিন্তু আপনাকে থানায় গিয়ে সব সত্যি কথা বলতে হবে। তখন সোহিনী বলে, সেটা আপনারা যা খুশি তাই করতে পারেন। তখন কাকুমণি বলে, আপনাকে আমার কিছু প্রশ্ন করা আছে। তখন সোহিনী বলে, আপনি কে? আপনাকে তো আমি চিনি না। তখন কাকুমণি বলে, আমি যেই হই না কেন, এখানে তো আপনার কাউকে চেনার কথা নয়, আপনি না চিনেই তো সবার কাছে এখানে চলে এসেছেন, তাই না? আপনাকে তো প্রশ্নের উত্তর দিতেই হবে। তখন সোহিনীকে কাকুমণি বলে, আচ্ছা আপনার স্বামী কি কাজ করতেন?
তখন সোহিনী ভয় পেয়ে যায়। সোহিনী এদিক ওদিক তাকাতে চাইলে কাকুমণি বলে, না, একদম চন্দ্রের দিকে তাকিয়ে নয়, এদিকে তাকিয়ে কথা বলুন। তখনই সোহিনী বলে, স্বর্ণের ব্যবসা। তখনই চন্দ্র কথাটাকে ঘুরিয়ে অন্যদিকে নিয়ে যায় আর বলে, সেটা তো একটা বাহানা মাত্র, সেই ব্যবসার আড়ালে আড়ালে ছিল অন্য তোলা ব্যবসা, যেটা মানুষের কাছ থেকে টাকা তুলতে তুলতে অনেক টাকা ঋণ হয়ে গেছিল, তাই তো আমাদের রেড করতে হয়েছিল। তখন কমলিনী বলে, আচ্ছা ওনার কথাগুলো তো সব তুমিই বলে দিচ্ছ, তা ওনার কথাগুলো কি সব তোমার শেখানো? তখন এই কথা শুনে অবাক হয়ে যায় চন্দ্র। ওইদিকে সোহিনী বলে, দেখুন আমি না এত কথা বলতে চাই না, আমি এখান থেকে চন্দ্রকে নিয়ে যেতে চাই, আমি চন্দ্রকে এখান থেকে নিয়ে যাব। তখন এই কথা শুনে চন্দ্রও ভয় পেয়ে যায়। ওইদিকে সোহিনীকে তখনই কাকুমণি বলে, আমার তো আরো প্রশ্ন করার আছে। ওইদিকে সোহিনী বলে, দেখুন আপনাদের এত প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না। চন্দ্র চন্দ্র আমার স্বামীর মতো দেখতে, আমি চন্দ্রকে নিয়ে যাবো, কারণ আমার স্বামীর খোঁজ চন্দ্রই জানে। ওইদিকে কাকুমণি বলে, তোমাকে আরেকটা প্রশ্ন করার আছে। আচ্ছা তুমি যে এখানে চলে আসলে, তারপর আসার পরে তোমার মেয়ে চন্দ্রকে বাবি বলে ডাকলো, আর তুমি এমন একটা কথা বললে যে তুমি ওর স্ত্রী, তাহলে হঠাৎ করে কথাটা ঘুরে গেল কি করে, কি করে ঘুরে গেল, আর এটাই বা কি করে মিথ্যে হয়ে গেল সেটাই তো বুঝতে পারলাম না। তখন এই কথাগুলো শুনে সোহিনী বলে, দেখুন আপনারা বিশ্বাস করুন বা না করুন সেটা তো আমার দরকার নেই। তখন কাকুমণি বলে, আপনি যখন এখানে এসে পড়েছেন তাহলে আমরা তো পুলিশে খবর দিতে পারি, আপনি এখানে সত্যিটা না বললেও পুলিশের কাছে কিন্তু সত্যিটা বলতেই হবে। তখন সোহিনী বলে, দেখুন আমাকে পুলিশে দিলেও না আমি এই একই কথাগুলো বলবো, এগুলো সত্যি, এগুলো কোনো মিথ্যে নয়। আর তাছাড়া আমার মেয়ে চন্দ্রের চেহারা আমার হাজব্যান্ডের মতো তো, তাই চন্দ্রকে আমার মেয়ে ছোটবেলা থেকে বাপি বাপি বলে। তখনই কাকুমণি বলে, আশ্চর্য তো, আর আপনার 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 স্বামীর সঙ্গে চন্দ্রের চেহারা কি করে মিল হবে? ওইদিকে চন্দ্রের মেয়ে পুরো অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন সোহিনী বলে, দেখুন আপনাদের এত কথার উত্তর তো আমি দিতে পারবো না। তখন কাকুমণি বলে, যখন এখানে চলে এসেছেন তাহলে উত্তর তো দিতেই হবে। তখনই দেখা যাবে কমলিনীর বাবা রেগে যায় আর বলে, তাই তো, একই রকম মানে ওরা কি যমজ ভাই নাকি, যে একই রকম দেখে তোমার মেয়ে ওকে বাবা বলা শুরু করলো? কি বেয়ান, আপনার কি যমজ ছেলে আছে নাকি? তখন ঠামি বলে, এটা কেমন কথা বেয়াই, এটা আপনি আমাকে কেন বলছেন? তখনই কমলিনী বাবা বলে, এই প্রশ্নটা তো আপনার হওয়ার কথা ছিল, আপনার আপনার ছেলের মতো দেখতে মানে এসব কি হচ্ছে এখানে, কি হচ্ছে বলুন? তখনই ঠাম্মি বলে, আমি কি জানি নাকি? তখনই কাকুমণি বলে, হ্যাঁ তাই তো, এখানে সবার ডাউট হচ্ছে, অথচ আপনি কিছু স্বীকার করছেন না, তার মানে আপনি বলতে চাইছেন যে কুড়ি বছর দুই মাস আগে আপনার স্বামী মারা গেছে, তাই তো? তখন সোহিনী বলে, হ্যাঁ। তারপরে দেখা যাবে কাকুমণি কাকুমণি চন্দ্রের মেয়ের কাছে আসে আর এসেই বলে, আচ্ছা মা তোমার নাম কি? তখনই মেয়েটা বলে, শৈলী। তখন কাকুমণি বলে, বেশ মিষ্টি নাম তো, আর তুমি তো বেশ দেখতে, তুমি পড়াশোনা করো? তখন শৈলী বলে, হ্যাঁ আমি পড়াশোনা করি, গ্রাজুয়েট প্রথম বর্ষ। তখনই কাকুমণি বলে, ও আচ্ছা তুমি গ্রাজুয়েট করছো? তখনই ওর সঙ্গে ভালো করে কথা বলতে থাকে। এদিকে দেখা যাবে কমলিনী বলে, কাকুমণি তুমি কি বলতে চাইছো সেটা আমি বুঝতে পারছি, আমি বরং বাকি কথাগুলো বলি। তখন কমলিনী মেয়েটার কাছে আসে আর এসেই বলে, আচ্ছা শৈলী মা, তুমি তুমি গ্রাজুয়েশন করছো? তখনই মেয়েটা বলে, হ্যাঁ আন্টি, আমি গ্রাজুয়েশন করছি। তখনই দেখা যাবে কমলিনী বলে, তার মানে তুমি হায়ার সেকেন্ডারি পাশ করেছো, কি পেয়েছিলে? তখন মেয়েটা বলে, আমি ফার্স্ট ডিভিশন পেয়েছিলাম। তখন নতুন বলে, বাহ, তুমি তো তাহলে খুব ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, খুব ভালো পড়াশোনা, তাই না? তখন মেয়েটা খুব খুশি হয়ে যায়, বলে হ্যাঁ। তারপরে কমলিনী বলে, তার মানে তুমি পড়াশোনায় গ্যাপ দাওনি, তাই তো? তখন শৈলী বলে, না না, গ্যাপ দেবো কেন, আমি তো আঠারো বছরেই আমার হায়ার সেকেন্ডারি পরীক্ষাটা দিয়েছিলাম। তখন এই কথাতে কমলিনী বলে, তার মানে তোমার এখন উনিশ বছর। তখন শৈলী বলে, হ্যাঁ, তিন মাস আগেই তো আমার জন্মদিন গেল, এখন আমার হিসেবে উনিশ বছর তিন মাস। তখন এই কথা শুনে সবাই অবাক হয়। ওইদিকে নতুন বলে, তাই নাকি? তাহলে তো তাহলে তো বোঝা যাচ্ছেই যে এখানে তোমার বয়স উনিশ বছর তিন মাস। কি ম্যাডাম, আপনি তো বলেছিলেন আপনার স্বামী কুড়ি বছর দুই মাস আগে মারা গেছে, তার মানে এই সন্তানটা আপনার স্বামীর নয়, তাই তো? এখানে তো হিসেবে তাই বলছে, তাহলে এই সন্তানটা কার? তখন তো চন্দ্র ভয় পেয়ে যায়, আর তখনই বাবিল সহ সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে কমলিনী বলে, বলুন এবার এবার আপনি কি বলবেন? তখন সোহিনী বলে, মানে আপনারা কি বলতে চান, আমার সতীত্ব নিয়ে আপনারা কথা বলছেন? তখন কমলিনী বলে, না, তার মানে এই সন্তানটা এই সন্তানটা হলো চন্দ্রের, চন্দ্রের আর আপনার। এখানে আমার আর কোনো সন্দেহ রইল না, কারণ আপনার স্বামী যদি কুড়ি বছর দুই মাস আগে মারা যায়, তাহলে আপনার মেয়ের বয়স উনিশ বছর তিন মাস, তাহলে কি করে হতে পারে বলুন তো, কি করে হতে পারে? তখনই কমলিনীর এই কথা শুনে চন্দ্র পুরো ভয় পেয়ে যায় আর বলে, কমলিনী তুমি এসব কি বলছো, কি কথাগুলো বলছো তুমি? তখন কমলিনী বলে, হ্যাঁ আমি ঠিকই বলছি, কারণ ওনার সঙ্গে তুমি এতদিন পর্যন্ত তাহলে সহবাস করেছো, তাই তো? তখন এই কথা শুনে চন্দ্র আর সোহিনী দুজনেই ভয় পেয়ে যায়। তারপরে দেখা যাবে সোহিনী বলে, দেখো দেখুন আপনি কিন্তু আমাকে অপমান করছেন। আর ওইদিকে চন্দ্র বলে, আচ্ছা কোমো, তুমি কিন্তু আমার উপর অপবাদ দিচ্ছ, মা দেখো না আমার উপর মিথ্যে অপবাদ দিচ্ছে। তখন ঠাম্মি বলে, হ্যাঁ বাবা আমিও বিশ্বাস করছি। তখন কুর্চি বলে, দেখো দাদা, এবার কিন্তু আর তোমার বাঁচার কোনো পথ নেই, এবার কিন্তু তোমাকে সত্যিটা বলতেই হবে, বলতেই হবে সত্যিটা। ওদিকে কমলিনী বলে, হ্যাঁ তোমরা যদি এখানে সত্যিটা বলো ঠিক আছে, না বললে তোমাদেরকে তো কোর্টে সত্যিটা বলতেই হবে, এবার তোমাদেরকে কোর্টে নিয়ে যাওয়া হবে। তখন এই কথা শুনে ঠাম্মি পুরো অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন কমলিনী বলে, হ্যাঁ এবার যা বিচার করার কোর্টে বিচার করবে। তখন চন্দ্র বলে, ছি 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 কোমো, তুমি আমাকে এসব কথাগুলো বলতে পারলে? আমার না এখন অবাক লাগছে। তখন সোহিনী বলে, দেখুন আপনি আমাকে এভাবে ইনসাল্ট করতে পারেন না, আপনি এভাবে আমার সতীত্ব নিয়ে কথা বলতে পারেন না। তখন কমলিনী বলে, আপনার সতীত্বটা তো আমি বাঁচাতেই চেয়েছিলাম তাই না? কিন্তু কেউ যদি কেউ সতীত্বের দাম না দিতে চায় তাহলে তো আমাদের কিছু করার নেই। তখন কুর্চি বলে, দাদা এখানে কিন্তু অনেক ব্যাপার হয়ে গেছে, এবার কিন্তু তোমাদের দুজনকেই সত্যিটা বলতে হবে, তোমাদের কথাগুলো কিন্তু কেউ বিশ্বাস করছে না, তাই প্লিজ সত্যিটা বলো, আর মিথ্যেটা বলো না। তখনই কাকুমণি বলে, আপনাকে আরেকটা প্রশ্ন করার আছে আমার। তখনই সোহিনী আবারও ভয় পেয়ে যায়। তখন কাকুমণি বলে, আচ্ছা আপনি এই বাড়ির ঠিকানাটা কোথায় পেলেন? তখনই সোহিনী বলে, সেটা কি আপনার কাছে আমাকে বলতে হবে? এই বাড়ির ঠিকানাটা এই বাড়ির ঠিকানাটা আমি খুঁজতে খুঁজতে চলে এসেছি। তখন চন্দ্র বলে, আচ্ছা কাকুমণি আপনারা কি চান বলুন তো? তখন কাকুমণি বলে, দেখো আমরা কেউই তোমাকে বিশ্বাস করছি না, তোমার কথাগুলো যে মিথ্যে সেটা আমরা জানি। তখনই দেখা যাবে চন্দ্র এক এক করে বুবলাই সবার কাছে যায়। তখন বুবলাই বলে, বাবা আমি তোমার পাশে আছি। তখন বাবিল বলে, না বাবা আমারও ডাউট হচ্ছে, আমারও ডাউট হচ্ছে, আমি তোমার কথাগুলো বিশ্বাস করতে পারছি না, প্লিজ সরি, তুমি আমার বাবা ঠিক আছে, কিন্তু তোমার কথাগুলো একটু বিশ্বাসযোগ্য নয়। তখন মিঠি বলে, আমিও তোমাকে বিশ্বাস করি না। তখন চন্দ্র বলে, তুমি আমার একমাত্র মেয়ে, আর তুমি আমাকে বিশ্বাস করিস না মিঠি? তখন মিঠি বলে, তুমি তোমার আরেকটা মেয়ের সামনে দাঁড়িয়ে আমাকে বলছো যে আমি তোমার একমাত্র মেয়ে, তুমি কি মানুষ? মানুষ তুমি? তখন চন্দ্র চমকে যায়। ওইদিকে মিঠি নতুনের কাছে যায়, গিয়ে বলে, নতুন কাকু আমি তোমাকে ছোটবেলা থেকে আমার বাবা বলে মেনে এসেছিলাম, এবার আমি তোমাকে সত্যিকারই আমার বাবা বলে মেনে নিচ্ছি, তুমি আমাকে মেয়ে হিসেবে মেনে নেবে তো? তখন এই বলে নতুনকে জড়িয়ে ধরে মিঠি। তখন নতুন বলে, কি বলছিস, তোদেরকে আমি বাবা হিসেবে ছোটবেলা থেকে বড় করেছি, চন্দ্র যদি তোর বাবা হয়েও থাকে তাও আমি তোর বাবার মতো, আর আমি আমি তো বাবাই থাকবো, তাহলে এখানে আবার এসব কথা বলার লাগবে কেন মা? এই বলেই আবারও মিঠিকে মিঠিকে জড়িয়ে ধরে নতুন, যা দেখে চন্দ্র চমকে যায়, খুশি হয়ে যায় কমলিনী। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও।